kajori Kajori.
তুই কেন ভাবছিস যে কাজরির ব্যাপারে আমরা তোকে সবাই ঠকাচ্ছি? কেন?
তাই নয় তো কি? কাজরী আমার বন্ধু না শত্রু সেটা ঠিক করে দেবে তোমরা? কি ভাবছো আমি কিছুই বুঝি না? না
কাজরির কাছে যা, ও তোকে অন্যরকমভাবে সম্মান করে, সেই সম্মানের মর্যাদা রাখ, নিজেকে ওর কাছে অপরিহার্য করে তোল, তবেই দেখবি তুই জয়ী হবি।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। kajori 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 Kajori.
Kajori, তুমি বলো তোমার কি চাই? তুমি যেটা চাইবে আমি তোমায় কথা দিচ্ছি, তোমার পাশে দাঁড়িয়ে সেটা পেতে আমি তোমার সাহায্য করব।
এখানে সবার মনে যে সমস্ত ভুল ধারণাগুলো জমে রয়েছে সেগুলো পরিষ্কার হয়ে যাক।
এইভাবে দুম করে ঘরের আলোটা জ্বালালে কেমন চোখ ধাঁধিয়ে যায় বল।
হুম,
হুম, তাহলে এইভাবে ঘর অন্ধকার করে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
উত্তরটা তো তুমি দিয়েই দিলে বড়মা। আলো জ্বালালে চোখ ধাঁধিয়ে যায়,
আচ্ছা, তার মানে সরারুর মতো অন্ধকারে মুখ লুকিয়ে তুই শান্তি খুঁজছিস, তাই তো?
ওভাবে কি শান্তি পাওয়া যায় বড়মা?
কাজরী, তার মানে তোর মন এখনো অশান্ত, কিন্তু কেন কেন বল?
বড়মা, এই কেনর উত্তরটা যদি আমি জানতাম না,
জীবনে আরো একটা কেন এসে হাজির হওয়া, তাই না? ওরে কাজরী, এরই নাম জীবন। জানিস তো, সেই ছোট্টবেলায় আমি আমার বাবার সঙ্গে রোজ সকালবেলা বাজারে যেতাম, পাড়ার হাড়ু মুদির দোকান থেকে কাঠি লজেন্স খাওয়ার লোভে। আর বাবা তো কিছুতেই কাঠি লজেন্স খেতে দেবে না। কেন না, কাঠি লজেন্স খেলে দাঁতে পোকা হবে। ব্যাস, জীবন থেকে কাঠি লজেন্স বাদ পড়ে গেল। কিন্তু জীবন থেকে কেন কথাটা কিন্তু বাদ পড়ল না।
বড় মা,
শোন কাজরী, একটা কথা বলি তোকে, আমার কথা যদি শুনিস তাহলে এত কেন কেন করিস না।
আমি তো কেন কেন করতে চাই না বড় মা। কেন শব্দটাকে আমি আমার জীবন থেকে দূরেই রাখতে চাই, কিন্তু কি করব বলো? কেন শব্দটা তো আমাকে ছাড়তে চায় না। নইলে দেখোই না, যবে থেকে তোমাদের এই সংসারে এসে পড়েছি, তোমাদের সংসারের ছাই চাপা আগুনটা কেমন ধিক ধিক করে আবার জ্বলতে শুরু করেছে। কেন বড় মা বলো কেন? কোনো উত্তর আছে তোমার কাছে?
হুম, উত্তর আছে। কণ্ঠকে জোরে মুলে দেবো।
বড় মা, চোখ বন্ধ করলে কেউ ঘুমিয়ে থাকে না গো। আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে তাড়িয়ে দিচ্ছ না কেন বলো তো? এত ভালো কেন তোমরা?
বলবো। শোন কাজরী, তুই বিষকন্যা কি অমৃতকন্যা আমার জানবার কোনো দরকার নেই। তখন তোকে বললাম না, বল। জানিস কাজরী, আমি না আমার সংসারটাকে আমার সংসারটাকে কোনোদিন একটা সুতোয় গাঁথতে পারিনি। কাজরী, তুই আমাকে সাহায্য করবি মা, আমি যাতে আমার আমার এই সংসারটাকে এক সুতোয় গাঁথতে পারি? করবি বল? আমায় কথা দে, কথা দে। আমাকে ছেড়ে, আমাকে একা ফেলে তুই পালিয়ে যাবি না, আমায় কথা দে।
কিন্তু বড় মা, বড় মা আমি কি পারবো বড় মা?
পারবি, পারবি মা, তুই পারবি। আমায় কথা দে, কথা দে মা।
আজকে কিন্তু তোমার সাথে আমার ঝগড়া আছে মা। কাজরিকে পেতে গেলে আমাকে দায়িত্ব নিতে হবে। কই এই কথাটা তো আগে তুমি আমাকে বলনি। কিসের দায়িত্ব মা? কেমন দায়িত্ব? কই কেউ তো আমাকে বলেনি এসব কথা আগে। বলো, তুমি বলনি কেন আমাকে আগে? আচ্ছা মা, দায়িত্ব ঠিক কি বলো তো? হ্যাঁ হ্যাঁ, আমি আমি মানছি যে আমার দায়িত্ব না হয় দাভাই নিয়েছে, খাওয়া পড়া, কিন্তু কিন্তু আমি যে এত একা, তুমি ছাড়া তো আমার কেউ নেই মা। হ্যাঁ, তাহলে কি সব দায়িত্ব নেওয়া হয়ে গেল বলো? কি হলো বলো? চুপ করে আছো কেন বলো মা? ঠিক আছে, আজ থেকে আমি সব দায়িত্ব নেব, কিন্তু কিন্তু তার আগে যদি আর্য কিছু করে ফেলে তাহলে কি হবে বলো? বলো মা। মা চুপ করে আছো কেন বলো? কি হবে তাহলে বলো মা? কথা বলবে না আমার সাথে? ফুল, এই এই এখানে কি করছিস তুই? শোন শোন, কি করছিস তুই এখানে? হ্যাঁ, এখানে কি করছিস বল?
ছোটা ছেড়ে দে, ছোটা আমার লাগছে, ছোটা ছেড়ে দে।
তুই এখানে কি করছিস রে? কি শুনছিলি লুকিয়ে? তুই কি শুনছিলি লুকিয়ে লুকিয়ে বল চুপ করে। হ্যাঁ, কি শুনছিলি?
আমি কিচ্ছু শুনিনি, ছোটা ছেড়ে দে, আমাকে লাগছে।
বস এখানে, তুই এখানে বস আগে,
ছোটা, ছোটা আমার লাগছে, ছোটা, ছোটা, ছোটা ছেড়ে দে।
বস এখানে তুই বল এবার, কি শুনছিলি? কি শুনছিলি লুকিয়ে লুকিয়ে?
আমি কিচ্ছু শুনিনি, তুই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
কি শুনছিলি তুই লুকিয়ে লুকিয়ে আগে বল, কি শুনছিলি বল?
আমি কিছু শুনিনি, তুই ছেড়ে দে। ছোটা ছেড়ে দে, ছাড় ছোটা, আমি কিন্তু এক্ষুনি চিৎকার করবো।
চিৎকার করবি মানে? আর্য দাদার ঘরে গেলে তো চিৎকার করতে হয় না তোকে।
দাদাভাই তোর থেকে অনেক ভালো, দাদাভাই তোর মতন নয়। ছাড়।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে তোকে আর আমি বকবো না, একটুও মারবো না। আয় আমার এখানে বস। হুম, আজ থেকে তোর সঙ্গে আমি গল্প করব। কি করবি তো?
তুই আমার সাথে গল্প করবি?
হুম, কেন, আমি তোর সাথে গল্প করতে পারি না?
আচ্ছা, তুই মায়ের ছবির দিকে তাকিয়ে কি করছিলি?
কি আবার করব? আমি তখন মায়ের সাথে কথা বলছিলাম।
মায়ের সাথে কথা বলছিলি?
কেন, তোর বিশ্বাস হচ্ছে না? তুই বলবি মায়ের সাথে কথা? কি রে বল, বলবি মায়ের সাথে কথা?
কি করে?
এই ছবিটার দিকে তাকা, তাকা মায়ের দিকে। নেই, এবার বল মা।
মা, মা,
আরে ধুর, এত আস্তে বললে কেউ শুনতে পায়? জোরে বল, বল মা।
মা গো, মা, মা।
আসছি, আসছি রে মা, আমি আসছি, খুব খুব তাড়াতাড়ি তোদের কাছে আসছি। তুই দেখে নিস মা, আমি আসবো, আমি খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি আসবো।
মা, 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 কি হয়েছে মা, কি হয়েছে?
বাবা।
কোনো দুঃস্বপ্ন দেখেছিস বুঝি? হ্যাঁ, কি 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 তাহলে?
না না বাবা না, দুঃস্বপ্ন নয়, বরং বরং আমার জীবনের এক কাঙ্ক্ষিত স্বপ্ন বাবা। স্বপ্ন বলছি কেন? স্বপ্ন না বাবা, বাস্তব, ঘোর বাস্তব।
ওমা, ওমা, তোর কি হয়েছে বলতো মা? তুই তো চঞ্চল কেন রে মা? কি হয়েছে তোর বল না মা, বল মা।
বাবা, এই প্রথমবার আমার আমার মেয়ে আমাকে ডেকেছে।
ভালো তো, এবার থেকে তুই তোর মেয়েকেও কাছে পাবি। হ্যাঁ,
কিন্তু বাবা, যদি আমার ছেলের মতো।
আগে থেকে কেন কুটাক যাচ্ছিস বলতো? বাড়িতে যা, বাড়ি থেকে দেখ সবাইকে কেমন আছে। হ্যাঁ, যাকে মা, তোর পুজোর সমস্ত আয়োজন সম্পূর্ণ, তুই পুজোয় বসতে পারিস।
হ্যাঁ বাবা, পুজো তো শুরু করতেই হবে। এই তো সেই মেয়েটিকে সাপ মুক্ত করবার লড়াই, এই লড়াই আমায় জিততেই হবে বাবা, জিততেই হবে। পুজো করেই সে সাফল্য আমি পাবো বাবা, পাবই।
এই বলছি যে অহেতুক ঘরের মধ্যে ছোটাছুটি করে কি লাভ বলো তো? হ্যাঁ, আরে কি গো, কি করছো কি তুমি?
কেন, কিছু বলবে?
আরে আমি আর কি বলবো বলো, আমার তো বলার কিচ্ছু নেই। তুমি যেভাবে সারা বাড়িতে দাপিয়ে বেড়াচ্ছ সেসব দেখেই তো আমার চক্ষু চড়ক গাছ।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। এদিকে সুবাটার কথা মনে পড়লে আমার মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। কি করবো, আমি ওর মাকে কথাও দিয়ে ফেললাম, আর এদিকে
দেখো আমি একটা কথা বলছিলাম, এই না জেনে শুনে কথা দিয়ে কি লাভ হলো বলো তো? তোমার মুখটা কি তাতে রক্ষা হলো?
তা আমি কি করব? আমি কি করে বুঝবো ওই মেয়ে ও বাড়ির সবাইকে এত তাড়াতাড়ি জাদু করে ফেলবে?
জাদু? কিসের জাদু?
কি আর বলবো, আর ওদের কাছে যা শুনলাম, শুনলে তুমিও কানে আঙুল দেবে।
তাই? বাহ, বেশ ইন্টারেস্টিং ব্যাপার তো। বলো না বলো না প্লিজ বলো।
আরে ওই আর্য, আর্য, নীল আর কাজুরি, এদের সবাইকে নিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার তৈরি হয়েছে। কেন, তুমি ও বাড়িতে গেছিলে, কিছু শোনোনি, কিছু জানো না?
না ম্যাডাম, আমি বলছি যে ইদানিং তো ওই বাড়িতে খুব একটা বেশি আমি যাতায়াত করি না, আর গেলেও না আমি কিছু শুনতে পাইনি বুঝলে তো। যাকে বলছিলাম যে খুব খিদে পেয়েছে বুঝলে তো, চলো চলো খেতে দেবে, চলো এসো এসো।
আরে দূর, খিদে পেয়েছে খিদে পেয়েছে খেতে দেবে চলো। ঠিক ওই সবের ঘটনাতে আমার মনটাই ভালো নেই।
কি আশ্চর্য, তোমার মন ভালো নেই বলে আমি খেতে পাবো না? আমার ক্ষুধা তৃষ্ণা এসব কিচ্ছু থাকবে না? এই কেমন তোর কথা বলো তো, কি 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 আমি কিছু বুঝতে পারছি না।
আমি কি করবো বলো তো? আমি কি করে এখন ওদের কাছে মুখ দেখাবো?
দেখো তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। এক কাজ করো, ওই নীলের সাথে সুভার বিয়েটা দিয়ে ফেলো।
কি বলছো কি তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওই আত পাগলা ছেলের সঙ্গে আমি বিয়ে দিয়ে দেবো সুবার, জেনে শুনে? ছেলেটার কোনো দায়িত্ববোধ আছে? ও দায়িত্বর মানে বোঝে? মেয়েটা দম বন্ধ হয়ে মরে যাবে। যা খুশি তাই বলে যাচ্ছে। তোমার খিদে পেয়েছে না? খাবে তো? চলো চলো খেতে চলো, আমি খেতে দিচ্ছি। খালি খাওয়া খাওয়া খাওয়া।
কি যে হচ্ছে, কেন হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। যাকে খিদে পেয়েছে বরঞ্চ দুটো খেয়ে আসি, হ্যাঁ সেই ভালো।
ঈশ্বর, অপার করুণা তোমার, অপার করুণা। এবার সব ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যাবে। অসাধ্য সাধন করেছিস তো মা, অসাধ্য সাধন করেছিস তুই। মা, মা কি হয়েছে মা? ও মা কি হয়েছে মা? ও মা, মা কি হয়েছে মা? ও মা কি হয়েছে মা? মা কি হয়েছে রে মা? কি রে মা,
হুম,
সাফল্য পেলি তো মা, সাফল্য পেলি তো।
সাফল্য আমার কিসের সাফল্য বাবা?
সবই তো ঈশ্বরের কৃপা বাবা।
সে কি রে মা, আজ তো নতুন সকাল শুরু হলো। নতুন সকাল, নতুন দিন, নতুন সৃষ্টি। এবার তুই ভেবে নে মা, কোন পথ ধরে তুই এগোবি।
আমি তো ভেতরটাই পাল্টাতে চাই।
সত্যি?
ও মা, এমনভাবে বলছো যেন মনে হচ্ছে আমার হাত ধরে ভবসাগর পার করে দেবে। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
যদি সত্যি তাই করতে চাই?
কিভাবে?